সিরিয়াস সিরিয়াস হয়ে কি লাভ ঝিলমিল, কি লাভ? বর্তমান দিনের মানুষগুলো তো খুব সিরিয়াস হয়ে গেছে, খুব সিরিয়াস। টাকা রোজগারের জন্য তারা যন্ত্রের মতন দৌড়চ্ছে, ইঁদুর দৌড়ে যন্ত্রের মতন দৌড়চ্ছে। আজকের দিনে বাঙালিরাই বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে, কিন্তু যারা বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে তারাই কিন্তু বাংলাকে ভুলে গিয়ে ওই পিজাকে এনে মায়ের হাতের নলেন গুড়ের সন্দেশ কিংবা পায়েস পিঠে পুলিটাকে প্রায় তাড়াতে বসেছে। সিরিয়াস সিরিয়াস। শহরের একদল বাবা মায়েরা ওই বিশাল সিরিয়াস হয়ে অ্যাম্বিশনের জন্য তাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছে, পাঠাচ্ছে না বাংলা মিডিয়ামে। কেন? সিরিয়াস হয়ে ওই ইংলিশ মিডিয়ামে। তাই তারা বাংলা ভাষা শিখতে পারছে না, তাই তারা বাংলা ভাষাতে বিজয়া দশমীর ইংল্যান্ড খামে গুরুজনদের চিঠি দিতে পারছে না। ওই সমস্ত বাবা মায়েরা তাদের সন্তানকে সিরিয়াস হয়ে বলছে, অ্যাম্বিশনের জন্য সিরিয়াস হয়ে বলছে, বড় হয়ে তোমাদের ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যারিস্টার হতে হবে। কিন্তু সেই সমস্ত বাবা মায়েরা একবারও তাদের সন্তানকে বলছে না, বড় হয়ে খোকা ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার যাই হোক না কেন, সবার আগে একবার মানুষ হ, মানুষ হ খোকা, মানুষ হ। পারবো না, পারবো না ঝিলমিল, ওদের ইঁদুর দৌড়ে আমি নিজেকে যোগ করতে পারবো না। আমি এই বেশ ভালো আছি, এই তোমাকে নিয়ে, পারুলকে নিয়ে, আমার ছোটবেলাকার বন্ধু এই সংকল্পকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি বেশ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তোমারও কি কোনো অ্যাম্বিশন নেই?
ও সবই থাক তোমাদের, আমি বড় চাই না হতে, ধুলো মাখা পথই আমার, তুমি চলো জয়রথে। শত লাঞ্ছনা দিও করো আমায় অসম্মান, শত লাঞ্ছনা দিও করো আমায় অসম্মান, তবু আমি বোকাই হব, সেটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেস্টের উপরে রূপের পাহাড় চুলের ফ্যাশন, কেউ চায় বেস্টের উপরে রূপের পাহাড় চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।